বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় শিক্ষার্থী, আপনারা কেমন আছেন? আমার কাজের ফাঁকে গণিত শেখা পর্ব 7। এই ক্লাসে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ ইফতেখার আলম। আজকের টপিকস হচ্ছে রোলস থিওরাম। প্রিয় শিক্ষার্থী, একটু আগে আমরা লাইভে ছিলাম, টেকনিক্যাল কারণে লাইভটা একটু বন্ধ হয়ে গেছিল, উলট পালট হয়ে গেছিল, ডিলিট করে দিলাম আর কি, আবার নতুন করে শুরু করলাম। আজকের টপিকসটা হচ্ছে রোলস থিওরাম, বাংলায় বলা হয় রোলের উপপাদ্য। এটি ক্যালকুলাসের কতগুলা মৌলিক উপপাদ্য আছে, তন্মধ্যে একটা রোলস থিওরাম বা রোলের উপপাদ্য। আপনারা অনেকেই জানেন রোলের উপপাদ্য, তার ইতিহাস, তার উৎস, কে আবিষ্কার করছেন অনেকেই জানেন, আবার অনেকেই জানেন না। সে সুবাদে আপনাদেরকে কাজের ফাঁকে একটু একটু চেষ্টা করব গণিত শেখানোর জন্য। প্রিয় শিক্ষার্থী, রোলের এই উপপাদ্যটা ক্যালকুলাসের একটা গুরুত্বপূর্ণ উপপাদ্য, তাতে কোনো সন্দেহ নেই। তবে সর্বপ্রথম ক্যালকুলাসের জন্য কিন্তু মূলত এই উপপাদ্যটা আবিষ্কার হয় নাই। অ্যালজেব্রিক বা অ্যালজেব্রার ক্যালকুলেশনের জন্য কিন্তু এই থিওরামটা সর্বপ্রথম আবিষ্কার করেছিলেন ফরাসি গণিতবিদ মাইকেল রোল, কিংবা অনেকেই বলে মিশেল রোল। ওনার জন্ম অবশ্যই ফরাসিতে। জন্মগ্রহণ করেন 1652 সালে আর মৃত্যুবরণ করেন 1719 সালে। ওনার নাম অনুসারেই কিন্তু রোলস থিওরামটা নামকরণ করা হয়েছে। 1691 সালে তার বিখ্যাত একটা বই ছিল, ফরাসি ভাষায় রচিত, এটা ইংরেজি ভাষায় নয়। এই জন্য ওনার লেখা বইটা একটু আমি এখন বললে আপনাদের একটু বুঝতে কষ্ট হবে হয়তো। ফরাসি ভাষায় লিখিত ওনার যে বই, সেটি হচ্ছে Méthode pour résoudre les équations indéterminées।
এই বিখ্যাত বইতে একটি বিশেষ আকারের অ্যালজেব্রিক ফলাফল উনি প্রমাণ করেন, যা পরে রোলস থিওরাম নামে পরিচিত হয়। রোল নিজেই কিন্তু ক্যালকুলাসের ঘোর বিরোধী ছিলেন, বিশেষ করে লিবনিটস, ম্যাথমেটিক্সের আরেকজন কিংবদন্তি। লিবনিটসের যে ডিফারেন্সিয়াল ক্যালকুলাস, লিবনিটসের ডিফারেন্সিয়াল ক্যালকুলাসকে রোল অস্পষ্ট বলে সমালোচনা করেন। রোল নিজেই কিন্তু ক্যালকুলাসের ঘোর বিরোধী ছিলেন, আর লিবনিটস হচ্ছে ক্যালকুলাসের খুব গুরুত্বপূর্ণ একজন ব্যক্তি। লিবনিটসের যে ডিফারেন্সিয়াল ক্যালকুলাস আছে, ও ডিফারেন্সিয়াল ক্যালকুলাসকে রোল অস্পষ্ট বলে সমালোচনা করছিলেন। পরবর্তীতে এটা সৌভাগ্য হইতে পারে আমাদের জন্য, তার এই প্রমাণিত যে অ্যালজেব্রিক ফলাফল, এই ফলাফলকে পরে ক্যালকুলাসের একটি মৌলিক উপপাদ্য হিসাবে আমরা পাই। এখন তার এই উপপাদ্যটা হচ্ছে ক্যালকুলাসের মূল ভিত্তি। আসলে রোল যে অ্যালজেব্রিক ফলাফলটি প্রমাণ করছিলেন তার ওই বিখ্যাত গ্রন্থের মধ্যে, তা ছিল মূলত সব ফাংশনের জন্য না, বহুপদী ফাংশনের জন্য, সরি, বহুপদী সমীকরণের জন্য। তো রোলের যে মূল ভিত্তি, উনি বলেছেন একটি বাস্তব বহুপদীর যদি দুটি বাস্তব মূল থাকে, তাহলে ওই দুইটা বাস্তব মূলের মাঝখানে এমন একটা বিন্দু আছে যে বিন্দুতে ডেরিভেটিভস শূন্য হবে। কিন্তু দেখা গেল নিউটন, লিবনিটস ক্যালকুলাস বিকাশের পরে আরও পরবর্তীতে অন্যান্য গণিতবিদরা লক্ষ্য করেন যে রোলের এই অ্যালজেব্রিক ফলাফলকে ডেরিভেটিভসের ভাষায় আরও সহজভাবে প্রকাশ করা যায়। এটা পরবর্তীতে গণিতবিদরা লক্ষ্য করেন আর কি। যেমন ল্যাগ্রেঞ্জ, কসি, ওয়েস্টার্স এই রোলের অ্যালজেব্রিক ফলাফলকে আরও আধুনিক রূপ দেন।
অর্থাৎ বর্তমানে যেটা আমরা রোলের স্টেটমেন্ট বলি, রোলস থিওরামের স্টেটমেন্ট। রোলস থিওরামের স্টেটমেন্ট হচ্ছে, অর্থাৎ আধুনিক রূপ হচ্ছে, যদি এফ অফ এক্স একটা ফাংশন হয়, এই ফাংশনটা ক্লোজড ইন্টারভেল এ বিতে যদি কন্টিনিউয়াস হয়, ওপেন ইন্টারভেল এ বিতে যদি ফাংশনটা ডেরিভেবল হয় বা ডিফারেন্সিয়েবল হয়, এবং f of a equal to f of b যদি হয়, এই তিনটা শর্ত যদি ফুলফিল করে, তাহলে ওই ওপেন ইন্টারভেল এ এবং বি এর মাঝখানে অন্তত একটি পয়েন্ট থাকবে বা একটি বাস্তব সংখ্যা থাকবে, যে বিন্দুতে ওই ফাংশনটার ডেরিভেটিভস শূন্য হবে। ধরে নেন এ বি এই ওপেন ইন্টারভেলের মাঝখানে একটা পয়েন্ট আমরা সি ধরলাম, তাহলে সি বিন্দুতে ফাংশনটার ফার্স্ট ডেরিভেটিভ শূন্য হবে, তার মানে f prime of c equal to 0। এ হচ্ছে রোলস থিওরামের স্টেটমেন্ট। প্রিয় শিক্ষার্থী, আমার এই কাজের ফাঁকে গণিত শেখা পর্ব-৭ যদি ভালো লাগে শেয়ার করবেন, কমেন্ট করবেন। আর এই যে ছোট্ট ভিডিওটা আমি আমার ইউটিউবে আমি আপলোড দেব। আমার ইউটিউবে একটা প্লেলিস্ট করেছি অলরেডি, কাজের ফাঁকে গণিত শেখা। ওখানে আপনি আমার এই ছোট্ট লেকচারটি ওখানে পাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।